যেহেতু আমাদের শোরুম আজকে খোলা আছে, একটা অফার না দিলে কি হয়? আপনাদের জন্য আমরা কিছু অফার প্রাইজের প্রোডাক্ট নিয়ে আসলাম। আর এই শাড়িগুলো এত সুন্দর, এত মারাত্মক নতুন একটা কালেকশন আপনাদেরকে দেখায় দিচ্ছি। আমাদের এরকম আরো অসংখ্য কালেকশন শোরুমে আপাতত আছে অ্যাভেলেবেল। সো আপনারা হচ্ছে যারা যারা আসতে চাচ্ছেন কিংবা অনলাইনে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম চাইলে ভিজিট করতে পারেন, আসতে পারেন। আর আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার ছাড়া যে কোনো দিন আসলে আসবেন। আর আমাদের হচ্ছে অনলাইন সার্বক্ষণিক খোলা আছে। আর এইগুলা কিন্তু একবারে সফট কাতানের উপরে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন। খুব সুন্দর সুন্দর শাড়ি আজকে আপনাদেরকে আমি দেখাবো। এই কালেকশনটা বেশি তো দেখানো যাবে না, শর্টভাবে আমি একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার ডিপ জাম কালারের উপরে সম্পূর্ণ ক্যাটালগ আমি একটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ক্যাটালগটা, খুবই সুন্দর, পুরোটা খুব চমৎকার। এবং ফেব্রিক্সটা যদি দেখেন সফট হবে, সফট। আর এটা হচ্ছে গোল্ডেন জারি সুতার ওয়ার্ক করা আছে পুরো বডিতে। আর আঁচলের অংশে আপনার এরকম কাজ করা হবে। এই শাড়ি পুরোটা খোলা যাবে না, যেহেতু আমরা হোলসেলার, আপনারা সবাই জানেন। সো আমাদের হোলসেল সেল করতে খুব প্রবলেম হয়, যার কারণে এটা হচ্ছে পাড়ের কাজটা খুবই চমৎকার। হ্যাঁ, সবাই হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, খুবই সুন্দর এই শাড়িটা। হচ্ছে ডিপ জাম কালার, এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, ফিরোজা কালারের উপরে খুবই চমৎকার। দেখছেন শাড়িটা কত সুন্দর, অসাধারণ একটা শাড়ি। সবাই হচ্ছে জাস্ট অর্ডার করে দিবেন আমাদের স্ক্রিনশট নিয়ে। আর যারা হচ্ছে আশেপাশে কিংবা আসতে চাচ্ছেন সবাই আমাদের শোরুম ভিজিট করবেন। এগুলা খুব অল্প সংখ্যক শাড়ি আছে আমাদের স্টক অ্যাভেলেবল। দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় এই সাড়ে পাঁচ হাজার টাকা দামের শাড়িটা আমরা দিয়ে দেবো। ঠিক আছে, এটা হচ্ছে শোরুম খোলা উপলক্ষে আপনারা এই অফারটা পাচ্ছেন। সবাই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেবেন। এটা হচ্ছে গ্রিন কালারের উপরে, খুবই চমৎকার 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 শাড়ি কালেকশন এগুলো আপনারা দেখেন। সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন, একটা আমি দেখাচ্ছি বটল গ্রিন কালারের উপরে। এটা এই যে বডিটা দেখেন কত সুন্দর, নাইস। হ্যাঁ, এই শাড়িগুলো আপনারা নিতে পারেন, খুবই চমৎকার। স্ক্রিনশট নেবেন। এই হচ্ছে মেরুন কালার, সবচেয়ে প্রিয়, সবার প্রিয় একটা কালার মেরুন কালার, খুবই চমৎকার। এটার দামও থাকবে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় নিয়ে নেবেন, সবাই স্ক্রিনশট নেবেন। ঠিক আছে, স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, সবাই স্ক্রিনশট নেবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন এগুলা। এই এই হচ্ছে পাড়েও ঝুল দেওয়া আছে। ঠিক আছে, সো যার যেটা লাগবে সবাই আমাদের স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের সব কিছু ডিটেলস পেজে দেওয়া আছে। ওকে, আসসালামু আলাইকুম।